আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর 14 নম্বর পর্বে আজকে আমরা দেখব 168 এবং 169 পৃষ্ঠার একক কাজের সমাধান। আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের পর্বটা কিছুটা বড় হবে। আমরা হচ্ছে এখানে এই দুইটা পৃষ্ঠা অনেকগুলো কাজ আছে, এগুলো সমাধান করব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ে যে অধ্যায়ে যে পৃষ্ঠার সমাধানগুলো দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। একক কাজ ক নম্বরে আছে স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজ এঁকে হাতে কলমে ত্রিভুজ দুটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। খ নম্বর, সূক্ষ্মকোণী, স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজের অন্তঃকেন্দ্রগুলো কোথায় অবস্থান করবে চিত্র এঁকে নিচের ছকে উল্লেখ করো। এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্তের ছবিগুলো আঁকতে হবে। এরপর অন্তঃকেন্দ্রের অবস্থানগুলো লিখতে হবে, ঠিক আছে? গ নম্বরে আছে একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও অন্তঃকেন্দ্র কোথায় হবে হাতে কলমে অঙ্কন করে যাচাই করো। ঘ নম্বরে আছে একটা ছবি দেওয়া আছে, ত্রিভুজ দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিছু কোণ দেওয়া আছে, যেমন এই কোণটা 20 ডিগ্রি, এই কোণটা 37 ডিগ্রি, এটা হচ্ছে এক্স ডিগ্রি। তোমাদের কাজ হচ্ছে ও যে বিন্দুটা আছে এই বিন্দুটা যদি ত্রিভুজ এবিসি এর অন্তঃকেন্দ্র হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। এই অঙ্কটা এখানে করতে হবে। তারপর উম নম্বরে আরেকটা প্রশ্ন আছে, আরেকটা ত্রিভুজ দেখতে পাচ্ছ যেখানে হচ্ছে ও হচ্ছে এর অন্তঃকেন্দ্র এবং কোণ বিওসি এই কোণটার মান দেওয়া আছে 100 ডিগ্রি। তোমাদের হচ্ছে কোণ বিএসি এই কোণটার মান বের করতে হবে, ঠিক আছে? এটা এখানে করতে হবে। তা আসলে একটা একটা করে আমরা এখন এই যে পাঁচটা যে প্রশ্ন আছে প্রত্যেকটার সমাধান দেখে নিই। ক নম্বর, হাতে কলমে স্থূলকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। তো এই হচ্ছে একটি স্থূলকোণী ত্রিভুজ, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। ধাপ 1, খাতায় একটি স্থূলকোণী ত্রিভুজ এবিসি অঙ্কন করে ক্ষেত্রটিকে কেটে নেই। এই যে এবিসি এই পুরোটা হচ্ছে একটা স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে? ধাপ 2, এবার কোণ এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক হাতে কলমে পাওয়ার জন্য কোণ এবিসি এর শীর্ষবিন্দু বরাবর কোণ এবিসি কেমনভাবে ভাঁজ করি যাতে এবি বাহু বিসি বাহুর উপর মিশে যায়। ধাপ 3, কাগজের ভাঁজটি খুলে ভাঁজ বরাবর দাগ টেনে কোণ এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক বিএম আঁকি। এই যে এটা হচ্ছে কি অন্তর্দ্বিখণ্ডক, ঠিক আছে? এরপর দেখো আবার সেমভাবে একইভাবে কাগজে ভাঁজ করে কোণ এসিবি এর অন্তর্দ্বিখণ্ডক সি এর নির্ণয় করি। দেখা যাবে ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি ও কোণ এসিবি এর অন্তর্দ্বিখণ্ডক দ্বয় পরস্পর একটি বিন্দুতে ছেদ করেছে। ছেদ বিন্দুটিকে ও দ্বারা চিহ্নিত করি। এই যে এখানে দেখো, এখানে হচ্ছে আমরা আরেকটা অন্তর্দ্বিখণ্ডক এঁকেছি, ঠিক আছে? এটা দেখবে পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এই এখন ও বিন্দু থেকে আমাদের পরবর্তী কাজ হচ্ছে ধাপ 5, ও বিন্দু থেকে বিসি, এসি ও এবি এর উপর ওপি, ওকিউ এবং ওআর লম্ব অঙ্কন করি। এই যে লম্বগুলো আঁকা আছে, খেয়াল করো তোমরা ছবিটাতে, এই যে ওএম লম্ব, ওআর লম্ব আর হচ্ছে ওকিউ লম্ব, তিনটা লম্ব কিন্তু এখানে আঁকা আছে। এই যে লম্বগুলো আঁকা হলো। এরপর ধাপ 6, এবার ও বিন্দুকে কেন্দ্র করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। দেখা যায় বৃত্তটি কিউ এবং আর বিন্দু দিয়ে গেল, অর্থাৎ এমন একটি বৃত্ত অঙ্কন করি যা ত্রিভুজটির তিনটি বাহুকে স্পর্শ করে। তাহলে PQR এটাই হচ্ছে আমাদের নির্ণেয় অন্তর্বৃত্ত, ঠিক আছে? এখন হচ্ছে আমরা হাতে কলমে সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। আমরা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করলাম, এখন দেখব সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত। তো এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। প্রথমে আমরা ABC একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণ হচ্ছে 90 ডিগ্রি। ধাপ 1, খাতায় একটি সমকোণী ত্রিভুজ ABC অঙ্কন করি এবং ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নিই ওই আগের মতোই। ধাপ 2, এবার কোণ ABC এর অন্তর্দ্বিখণ্ডক হাতে কলমে পাওয়ার জন্য কোণ ABC এর শীর্ষবিন্দু বরাবর কোণ ABC কে এমনভাবে ভাঁজ করি যাতে এবি বাহু বিসি বাহুর উপর মিশে যায়। এই যে এবি বাহুটা আছে এটা হচ্ছে বিসি বাহুর উপর মিশে যাবে, এমনভাবে ভাঁজ করব। তাহলে একটা অন্তর্দ্বিখণ্ডক পাবো আমরা, যেটা হচ্ছে কত, BO, ঠিক আছে? ধাপ 3, সরি BQ। দেখো কাগজের ভাঁজটি খুলে ভাঁজ বরাবর দাগ টেনে কোণ ABC এর অন্তর্দ্বিখণ্ডক BM আঁকি, এই যে। এরপর কি আছে দেখো, ধাপ 4, একইভাবে কাগজে ভাঁজ করে কোণ ACB এর অন্তর্দ্বিখণ্ডক CN নির্ণয় করি। দেখা যাবে ত্রিভুজ ABC এর কোণ ABC এবং কোণ ACB এর অন্তর্দ্বিখণ্ডকদের পরস্পর একটি বিন্দুতে ছেদ করেছে, ছেদ বিন্দুটাকে ও দ্বারা চিহ্নিত করি। এই যে এখানে আমরা এঁকেছিলাম হচ্ছে বি বিন্দুর হচ্ছে BM আর সি বিন্দু থেকে আমরা এঁকেছিলাম CN, C কোণ থেকে অন্তর্দ্বিখণ্ডক দুইটা পরস্পর ছেদ করেছে ও বিন্দুতে। এখন পরবর্তী কাজ, ও থেকে লম্ব আঁকবো, ওপি লম্ব, ওআর লম্ব এবং হচ্ছে ও কিউ লম্ব। এই যে তিনটা লম্ব আঁকলাম, ওপি, ওআর, ও কিউ। তারপর যে কোনো একটা লম্বের সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এই হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তটা। আচ্ছা, আমরা ধাপগুলো দেখি। ধাপ 5, ও বিন্দু থেকে বিসি, এসি এবং এবি বাহুর উপর ওপি, ও কিউ এবং ওআর লম্ব অঙ্কন করি। স্কেল দিয়ে মেপে দেখি ওপি সমান ও কিউ সমান ওআর। ধাপ 6, এবার ও বিন্দুকে কেন্দ্র করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। দেখা যায় বৃত্তটি কিউ এবং আর বিন্দু দিয়েও গেল, অর্থাৎ এমন একটি বৃত্ত অঙ্কন করি যা ত্রিভুজটির তিনটি বাহুকে স্পর্শ করে। তাহলে PQR হচ্ছে আমাদের নির্ণেয় সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত। আচ্ছা, খ নাম্বার প্রশ্ন দেখি। খ নাম্বার প্রশ্নে বলা ছিল সূক্ষ্মকোণী, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজের অন্তঃকেন্দ্রগুলো কোথায় অবস্থান করবে, চিত্র এঁকে নিচে ছকে উল্লেখ করো। তো এখানে আমরা চিত্র এঁকে ছকে উল্লেখ করছি। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত ছবি হচ্ছে এটা, দেখতেই পাচ্ছ এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ যার প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট। এর ভিতরে এই যে অন্তর্বৃত্তটা আঁকেছি, তাহলে অন্তর্বৃত্তের অন্তঃকেন্দ্রের অবস্থানটা কোথায় দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে ত্রিভুজের অভ্যন্তরে। তারপরে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ 90 ডিগ্রি থেকে বড় হয়, বি কোণটা 90 ডিগ্রি থেকে বড়। এই হচ্ছে আমাদের ত্রিভুজটা, বৃত্তটা। অন্তর্কেন্দ্রের অবস্থান কোথায়, এটা হচ্ছে ত্রিভুজের অভ্যন্তরে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো একটা কোণ 90 ডিগ্রি হয়, বি কোণ 90 ডিগ্রি, এখানে আমাদের অন্তর্বৃত্ত হচ্ছে, এটাও কিন্তু ত্রিভুজের অভ্যন্তরে। সো তিনটা ক্ষেত্রেই অন্তর্কেন্দ্রের অবস্থান হচ্ছে ত্রিভুজের অভ্যন্তরে, ঠিক আছে।
আসলে গ নাম্বারটা দেখি, হাতে কলমে সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র নির্ণয় করো। প্রথমে একটা সমবাহু ত্রিভুজ আঁকবো এবিসি, এরপর বাকি কাজগুলো করবো। আমরা ধাপগুলো ফলো করি তাহলে বুঝতে পারবে। ধাপ 1, খাতায় একটি সমবাহু ত্রিভুজ এবিসি আঁকি, তারপর খাতা থেকে আঁকা ত্রিভুজাকার ক্ষেত্রটির চারপাশে একটু বেশি জায়গাসহ কেটে আলাদা করি। ধাপ 2, এবার এবিসি ত্রিভুজের এবি বাহুকে এমনভাবে ভাঁজ করি যেন এ বিন্দু বি বিন্দুর সাথে মিলে যায়। এখন ভাঁজ খুলে ভাঁজ বরাবর দাগ টেনে পিসি লম্ব সমদ্বিখণ্ডক চিহ্নিত করি। এই যে পিসি হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক। এরপর কি বলা আছে, একইভাবে ভাঁজ বরাবর এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর বি নির্ণয় করি। এই যে এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কোনটা, আর বি, ঠিক আছে। দেখো পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এটা হচ্ছে ধাপ 4। দেখতে পাই যে পিসি ও আরবি লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় একটি বিন্দুতে ছেদ করেছে। ছেদ বিন্দুটিকে আমরা ও দ্বারা চিহ্নিত করি। এখন স্কেল দিয়ে মেপে দেখি ও বিন্দু থেকে এবিসি বিন্দু তিনটির দূরত্ব সমান, অর্থাৎ ও এ সমান ও বি সমান হচ্ছে ওসি। এই যে তিনটা দূরত্ব পেয়েছি আমরা, দূরত্বগুলো দেখাচ্ছি এখানে তোমার অন্য কালার দিয়ে। এই যে ও এ সমান হচ্ছে ও বি সমান হচ্ছে ওসি। এখন যে কোনো একটা সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, তাহলে একটা বৃত্ত পেয়ে যাবো আমরা। এই যে এটা হচ্ছে আমাদের পরিবৃত্ত, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি বলতে পারি ধাপ 5-এ। ধাপ 5, এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও বি বা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। তাহলে বৃত্তটি ত্রিভুজ এবিসি এর এ বি ও সি এর শীর্ষবিন্দু দিয়ে যায় এবং এই বৃত্তটি ত্রিভুজ এবিসি এর একটি পরিবৃত্ত। তাহলে ও বিন্দুটি হচ্ছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র। সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত। বিশেষ দ্রষ্টব্য, ত্রিভুজ সমবাহু হলে লম্ব সমদ্বিখণ্ডকের পরিবর্তে ত্রিভুজের মধ্যমা চিহ্নিত করে বর্ণনা করলে সঠিক হবে। সেক্ষেত্রে মধ্যমা ত্রয় যে বিন্দুতে ছেদ করে, অর্থাৎ সেক্ষেত্রে ও বিন্দুকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে, তাহলে ত্রিভুজটির পরিকেন্দ্র হবে সমবাহু ত্রিভুজটির ভরকেন্দ্র, ঠিক আছে। তোমরা যদি কেউ মধ্যমা দিয়ে করতে চাও সেক্ষেত্রে কিন্তু করতে পারবে, সেটাও সঠিক হবে। এবার আসো দেখবো হাতে কলমে সমবাহু ত্রিভুজের অন্তঃকেন্দ্র নির্ণয় করো। আমরা হচ্ছে প্রথমে দেখলাম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এইমাত্র আমরা যেটা দেখলাম সেটা ছিল হচ্ছে, আমরা দেখি একটু, সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র নির্ণয় করা, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ না। এখন দেখবো সমবাহু ত্রিভুজের অন্তঃকেন্দ্র নির্ণয় করা। তো আগের মতোই ধাপ 1, খাতায় একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করে ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নেই। ধাপ 2, এবার কোণ এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক হাতে কলমে পাওয়ার জন্য কোণ এবিসি এর শীর্ষবিন্দু বরাবর কোণ এবিসিকে এমনভাবে ভাঁজ করি যেন এবি বাহু বিসি বাহুর উপর মিশে যায়। ধাপ 3, কাগজের ভাঁজটি খুলে ভাঁজ বরাবর দাগ টেনে কোণ এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক বিএম আঁকি। ধাপ 4, একইভাবে কাগজ ভাঁজ করে কোণ এসিবি এর অন্তর্দ্বিখণ্ডক সিএন নির্ণয় করি। দেখতে পাই যে ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি এবং কোণ এসিবি এর অন্তর্দ্বিখণ্ডকদ্বয় পরস্পর একটি বিন্দুতে ছেদ করেছে। ছেদ বিন্দুটিকে আমরা ও দ্বারা চিহ্নিত করি। যে কথাগুলো বললাম এখানে দেখো, আমরা প্রথমে একটা ত্রিভুজ ক্ষেত্র কেটে নিলাম, তারপরে লম্ব অন্তর্দ্বিখণ্ডক আঁকলাম বিএম এবং হচ্ছে সিএন, এটা হচ্ছে পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে।
এখন দেখো আমরা ও থেকে যদি বলতে পারি, এই যে ও এ এখানে দেখানো হয়নি, তবে ও এ, ও বি, ও সি সবগুলোর দূরত্বই কিন্তু সমান। তো আমরা যে কোনো, এখন আমরা হচ্ছে ও থেকে ও এল এর ও বিসির উপর একটা লম্ব আঁকবো, এই জন্য আমাদের এখানে এগুলো দেখানো হয়নি, শুধু এই ও এল লম্বটা দেখালেই চলবে, কারণ আমরা হচ্ছে অন্তর্কেন্দ্র আঁকছি, আমরা পরিকেন্দ্র আঁকছি না। এটা সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় অন্তঃকেন্দ্র। দেখো এগুলাই বলা আছে। ধাপ 5-এ চলে যাই আমরা। ধাপ 5, ও বিন্দু থেকে বিসি, এসি এবং এবি বাহুর উপর ওএল, ওএম এবং ওএন লম্ব আঁকি। স্কেল দিয়ে মেপে দেখি ওএল সমান হচ্ছে ওএম সমান ওএন। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ওএল এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। অঙ্কিত বৃত্তটি এম ও এন বিন্দু দিয়ে গেল, অর্থাৎ এমন একটি বৃত্ত অঙ্কিত হলো যা ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে। ইহাই নির্ণেয় ত্রিভুজটির অন্তর্বৃত্ত এবং ও বিন্দুটি হচ্ছে সমবাহু ত্রিভুজের অন্তঃকেন্দ্র। সুতরাং সমবাহু ত্রিভুজের অন্তঃকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত। অতএব যাচাই করে দেখা গেল সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও অন্তঃকেন্দ্র ওই ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত। ঠিক আছে, এরপর দেখো এখানে ঘ নাম্বার কি আছে, ও বিন্দু ত্রিভুজ এবিসি এর অন্তঃকেন্দ্র হলে ও এ, ও বি এবং ওসি হবে ত্রিভুজ এবিসি এর যথাক্রমে কোণ বিএসি, কোণ এবিসি এবং কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক ত্রয়। এখানে একটু দেখি আমরা আমাদের সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র যেটা ছিল সেখানে একটু যাই আমরা। দেখো পরিকেন্দ্রটা হয়েছিল ত্রিভুজের বাহিরে কিন্তু হয়েছিল, ত্রিভুজের অভ্যন্তরে না। এখানে একটু মিস্টেক হয়েছে। এই যে আমরা যে লাইনটা লিখলাম শেষের লাইনটা, এটা হচ্ছে হবে কি যে সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র হবে ত্রিভুজের বাহিরে আর অন্তর্কেন্দ্র হবে ত্রিভুজের অভ্যন্তরে। ঠিক আছে, আসলে ঘ নাম্বারটা করি। এই যে চিত্রটা দেওয়া আছে আমাদের কোয়েশ্চেনে, চিত্রটা দেওয়া ছিল, এখানে হচ্ছে এই কোণটা OAB 37 degree দেওয়া আছে, আবার কোণ OBC 20 degree দেওয়া আছে। আমাদের হচ্ছে এক্স এর মান বের করতে হবে, অর্থাৎ কোণ OCA এর মান বের করতে হবে। ঠিক আছে, চিত্র থেকে আমরা পাই হাফ কোণ BAC সমান 37 ডিগ্রি। এই যে এই কোণটার অর্ধেক হচ্ছে 37 ডিগ্রি, তাই না? তাহলে হাফ কোণ BAC এর বদলে আমরা লিখতে পারি, আরেকটা কি পাইছি আমরা, হাফ কোণ ABC সমান 20 ডিগ্রি, এই যে কোণটা, এটা হচ্ছে এই কোণটার অর্ধেক। তাহলে হাফ কোণ ACB সমান হচ্ছে এক্স ডিগ্রি। এখান থেকে বলা যায় হাফ কোণ BAC যোগ হাফ কোণ ABC যোগ হাফ কোণ ACB সমান, মানগুলো বসিয়ে দিই, 37 ডিগ্রি যোগ 20 ডিগ্রি যোগ এক্স ডিগ্রি। তাহলে হাফ যদি কমন নিয়ে থাকে, কোণ BAC যোগ কোণ ABC যোগ কোণ ACB সমান 57 ডিগ্রি যোগ এক্স ডিগ্রি, এই দুটো যোগ করলে 57 হয়। তাহলে তিনটা কোণ যে আমরা পেলাম, এখন খেয়াল করো, এই যে একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, তিনটা কোণের সমষ্টি কত হবে? অবশ্যই 180 ডিগ্রি হবে। তাহলে মান বসিয়ে দিই, হাফ ইন্টু এই তিনটার বদলে বসালাম কত, 180 ডিগ্রি সমান 57 ডিগ্রি যোগ এক্স ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে কাটাকাটি করলে কত থাকে এখানে 90 থাকে, বা 90 ডিগ্রি সমান 57 degree plus x degree.
আমরা হচ্ছে যারা যারা বুঝো না এক লাইন বেশি করবে তারা বাম পাশ ডান পাশে নিয়ে যাবে আর ডান পাশ পুরোটা বাম পাশে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে এরকম পাবে যে 57 ডিগ্রি যোগ এক্স ডিগ্রি সমান হচ্ছে 90 ডিগ্রি, বা কী লেখা যায় এক্স ডিগ্রি সমান 90 ডিগ্রি, এই প্লাস 57 ডান পাশে গিয়ে হলো মাইনাস 57, 90 থেকে 57 বিয়োগ করলে থাকে 33 ডিগ্রি, তাহলে এক্স সমান কত 33 ডিগ্রি। আসলে উম নাম্বারটা দেখি, দেওয়া আছে ও বিন্দু হচ্ছে ত্রিভুজ এবিসি এর অন্তঃকেন্দ্র এবং কোণ বিওসি হচ্ছে 100 ডিগ্রি, এই কোণটা দেওয়া আছে 100 ডিগ্রি। ও এ, ও বি এবং ওসি যথাক্রমে কোণ বিএসি, কোণ এবিসি এবং কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক ত্রয়। এখানে ত্রিভুজ বিওসিতে কী লেখা যায়, কোণ এবিসি যোগ কোণ ওসিবি যোগ কোণ বিওসি সমান 180 ডিগ্রি, ঠিক আছে? এই যে এই কোণটা যোগ এই কোণটা যোগ এই কোণটা, তিনটা যোগ করলে 180 ডিগ্রি হবে, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে কোণ ওবিসিকে আবার কি লেখা যায়, হাফ কোণ এবিসি, কোণ ওসিবিকে লেখা যায় হাফ কোণ এসিবি, কোণ বিওসিকে লেখা যায় 180 ডিগ্রি, এটা মান দেওয়া আছে, মান বসিয়ে দিলাম, সমান সরি 100 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি, বা হাফ কোণ এবিসি যোগ হাফ কোণ এসিবি, 180 থেকে 100 বিয়োগ করলে কত থাকে, ডান পাশে গেলে এটা মাইনাস হয়ে যাবে না, তাহলে 80 ডিগ্রি থাকবে। বা হাফ কোণ এবিসি যোগ হাফ কোণ বিএসি, এ দুটা যোগ হচ্ছে হাফ কোণ এসিবি সমান হাফ কোণ বিএসি যোগ 80 ডিগ্রি। আমরা উভয় পক্ষে হাফ কোণ বিএসি যোগ করেছি, এই যে জিনিসটা উভয় পাশে যোগ করেছি, একদিকে যোগ করলে হবে না, উভয় পাশে যোগ করা মানে কাটাকাটি চলে যাবে, থাকবে না কিছুই। হাফ যদি কমন নিই বাম পাশে কী থাকে, কোণ বিএসি যোগ কোণ এবিসি যোগ কোণ এসিবি সমান ডান পাশে হাফ কোণ বিএসি যোগ 80 ডিগ্রি যা আছে তাই, বা হাফ ইন্টু কোণ বিএসির মান হচ্ছে কত 100, সরি এই তিনটার বদলে কী বসানো যায়, এই তিনটার বদলে বসানো যায় 180 ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি সমান ডান পাশে যা আছে তাই। কাটাকাটি যাবে, এখানে কাটাকাটি করার দরকার নেই, আমরা হচ্ছে এই হাফ আর হাফ দুইটা কেটে দিলাম, ঠিক আছে? তাহলে বাম দিকে থেকে 180 ডিগ্রি সমান ডান পাশে থেকে কোণ বিওসি যোগ কোণ 160 ডিগ্রি। এখন বলতে পারো যে এখানে 160 ডিগ্রি কোত্থেকে আসলো। দেখো এটা তোমাদের বুঝতে হবে, তুমি যখন হাফ দ্বারা গুণ করবে উভয় পাশে, তখন সরি টু দ্বারা গুণ করবে, এখানে টু দ্বারা গুণ করতে হবে। আমরা হচ্ছে এখানে না কেটে যদি টু দ্বারা গুণ করে তোমাদের দেখাই, এখানে দেখো টু দ্বারা গুণ করলে কি হচ্ছে, সবগুলোর সাথে গুণ করে দেখাই, এই টু আর টু কাটা তার মানে ওয়ান থাকে, ওয়ান লেখা না লেখা এক কথায় 180 ডিগ্রি। এখানে টু আর টু কাটা থাকবে কোণ বিওসি, আর টু আর 80 ডিগ্রি গুণ করলে হচ্ছে 160 ডিগ্রি। বা যারা বুঝবেন এক লাইন বেশি করবে, ডান পাশ পুরোটা বাম পাশে লিখে দাও, কোণ বিএসি যোগ হচ্ছে 160 ডিগ্রি সমান বাম পাশ ডান পাশে নিয়ে যাও 180 ডিগ্রি। এবার দেখো কি লেখা যায়, কোণ বিএসি সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস এই প্লাসটা মাইনাস হয়ে যাবে 160 ডিগ্রি, 180 থেকে 160 বিয়োগ করে থাকে 20 ডিগ্রি, তাহলে কোণ বিএসির মান কত 20 ডিগ্রি। নির্ণেয় কোণ বিএসির মান হচ্ছে 20 ডিগ্রি, ঠিক আছে? তো আমরা কিন্তু পাঁচটা যে কাজ ছিল সবগুলো সমাধান করলাম। পরের টপিকটা হচ্ছে ত্রিভুজের বহির্বৃত্ত, ex circle of a triangle.
আমরা ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন করা জানলাম, যাদের একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায় এবং আরেকটি ত্রিভুজের ভেতরে থাকে, কিন্তু তিনটি বাহুকে স্পর্শ করে। ভেবে দেখো তো, এমন কোনো বৃত্ত কি আঁকা যাবে যা ত্রিভুজের বাইরে থাকবে অথচ ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করবে? অর্থাৎ বৃত্তটি ত্রিভুজের একটি বাহুকে এবং অপর দুই বাহুর বর্ধিতাংশদ্বয়কে স্পর্শ করবে। চলো বৃত্তটি আঁকার চেষ্টা করি। তা আমরা হচ্ছে আগামী ক্লাসে বহির্বৃত্ত কীভাবে আঁকতে হয়, অর্থাৎ এক্স সার্কেল কীভাবে আঁকতে হয় তা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি 168 পৃষ্ঠা এবং 169 পৃষ্ঠার একক কাজের সমাধান। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস ছিল আজকে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।